তো বন্ধুরা দেখতে পাচ্ছ একটি মা কুকুর খাবে বলে এখানে বসে রয়েছে। খিদের জ্বালা বড় জ্বালা। কি চিমটি? এখানে আরেকজন রয়েছে, ও জানে কোথায় ওকে খেতে দিই। বললো বলটস। তো চেষ্টা করি ওদের খেতে দেওয়ার, যতটুকু পারি ওদের এভাবেই খেতে দিই। ও এটা নিয়ে নিচ্ছে তোর খাবার বলটোস। কে বা কারা ওর পায়ে আঘাত করেছে, পাথর দিয়ে ঢিল মেরেছে মনে হয়। পাটা ফুলে গিয়েছে, পাটা রাখতে পারছে না মাটিতে। এর আগেও এই পাটাকে কেটেছিল, তারপর ঠিক হয়ে গেছিলো, এখন আবারও সেই পায়ের মধ্যে কেউ ঢিল মেরেছে। ভুলো আমার। তো চেষ্টা করি ওদের ভালো রাখার, চেষ্টা করি ওদের খেতে দেওয়ার, যতটুকু পারি ওদের জন্য করি। সবাই পাশে থাকবেন, ভিডিওটি সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই ছোটো ছোটো বাচ্চাগুলোদের বড় করার জন্য তোমাদের সহযোগিতা প্রয়োজন।
আজ ওরা ছোটো আছে, মায়ের দুধ খাচ্ছে, কিন্তু কদিন পরে ওদের বড় হয়ে গেলে ওদের জন্য অনেক খাবারের দরকার পড়বে। প্লিজ সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলো শেয়ার করুন। ধন্যবাদ।